ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে ঘূর্ণাবর্ত। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই তা ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলার কোন কোন জেলায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের কোন কোন জেলায় সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, এছাড়া উত্তরবঙ্গে এই ঘূর্ণিঝড়ের কতটা কী প্রভাব পড়তে চলেছে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ইতিমধ্যেই আপনার বঙ্গোপসাগরের মৎস্যজীবীদের ক্ষেত্রে সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আজ থেকে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু লাল সতর্কতা থাকছে আপনার দক্ষিণ আপনার বঙ্গোপসাগরে, কেননা আপনার ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যে আপাতত আজ থেকে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত মাছ ধরতে যেতে পারবেন না মৎস্যজীবীরা। তো সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে এই ঘূর্ণিঝড়ের উৎপত্তি কী হতে পারে, তো ইসিএমডাব্লিউএফ মডেলের দিকে যদি আমরা লক্ষ্য করি যে ইসিএমডাব্লিউএফ মডেল কি বলছে, তো ইসিএমডাব্লিউএফ মডেল বলছে যে আজ মানে আপনার বৃহস্পতিবার বৃহস্পতিবার কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে দুপুরের দিকে, এইখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। পরবর্তীতে আপনার আগামীকাল চব্বিশ তারিখ শুক্রবার সেটি কিন্তু আরও শক্তি বাড়িয়ে আরও শক্তি বাড়িয়ে আপনার গভীর নিম্নচাপে পরিণত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ও পার্শ্ববর্তী এলাকাগুলিতে ঘন্টায় আপনার ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তীতে এটা কিন্তু আরও আপনার উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে মায়ানমার উপকূলের দিকে আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন মায়ানমার উপকূলের কাছাকাছি আসছে এবং মায়ানমার উপকূলের কাছে আসার পরে সেটা কিন্তু আবারও একবার গতিপথ পরিবর্তন করবে এবং উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে আপনার বাংলার উপকূলের দিকে আসার একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে শুক্রবার আপনার চব্বিশ তারিখ লক্ষ্য করছেন এবং পঁচিশ তারিখের ক্ষেত্রে কিন্তু এটি আরও শক্তি সঞ্চয় করছে এবং ঘন্টায় আপনার প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগ নিয়ে কিন্তু এটা উপকূলে আঘাত হানছে। অন্যদিকে জিএফএস মডেল বলছে যে আপনার আগামী পঁচিশ তারিখ নাগাদ কিন্তু বঙ্গোপসাগরে অবস্থান করবে এই ঘূর্ণিঝড় ঘন্টায় আপনার সত্তর থেকে আশি কিলোমিটার বেগ নিয়ে এবং ক্রমশই উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা বাড়বে। আর তারপরেই কিন্তু বিকেলের দিকে বাংলার উপকূলে আসবে এবং পঁচিশ তারিখ শনিবার সেক্ষেত্রে ঘন্টায় উপকূলবর্তী এলাকাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ, কোথাও কোথাও ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইবে।
ছাব্বিশ তারিখ এই ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলার ওপরে পড়তে শুরু করবে। ঘন্টায় সকাল থেকেই মধ্যরাত থেকেই কিন্তু আপনার সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। রবিবার আপনার ছাব্বিশ তারিখ এটা কিন্তু আপনার দুপুরের দিকে প্রবল ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে, আর সেই সঙ্গেই কিন্তু বিপদের আশঙ্কা থাকছে। সোমবার সাতাশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু একইভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার আপনার আঠাশ তারিখের ক্ষেত্রেও কিন্তু ঝড় বৃষ্টি থাকবে। আর সেক্ষেত্রে যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দিকে লক্ষ্য করি, অর্থাৎ এটা জিএফএস মডেল এবং ইসিএম ডাব্লিউএম মডেল দুটোই কিন্তু প্রায় একই কথা বলছে। আপাতত ঝড় বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে বাংলায়, তবে আমাদের ক্ষেত্রে ইসিএম ডাব্লিউএম মডেল কিন্তু বেশি লেগে যায় আর কি। লাগার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যায় সেটা ইসিএম ডাব্লিউএম মডেল, আর জিএফএস মডেল কিন্তু একটু কম লাগে আর কি। তো সেক্ষেত্রে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কি সম্ভাবনা থাকছে, তো বৃষ্টির ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আপনার শনিবার থেকেই কিন্তু বৃষ্টি শুরু হবে, মানে ভোটের দিন থেকেই কিন্তু বৃষ্টি শুরু হবে। বিকেলের দিকে এই বৃষ্টি আরও বাড়বে। রবিবারের দিকেও কিন্তু একইভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার সকালের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিকেলের দিকে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় আপনার এদিকে ষাট থেকে সত্তর মিলিমিটার মতো বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, কোলাঘাট, এদিকে আপনার খড়গপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিকেলের দিকে এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে, একইভাবে ঝড় বৃষ্টি থাকবে। সোমবারের ক্ষেত্রেও কিন্তু এই ঘূর্ণিঝড় নিম্নচাপের আকার নিয়ে কিন্তু বাংলার উপরেই অবস্থান করবে। তার প্রভাবে আপনার সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি বাড়বে। আর এই ঘূর্ণাবর্ত ক্রমশই আবার পূর্ব দিকে বাঁক নিয়ে আপনার বাংলাদেশের ওপর দিয়ে ত্রিপুরার দিকে এগিয়ে যাবে এবং উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টি ঘটাবে। তো সেক্ষেত্রে যেটা লক্ষ্য করলাম, এই ঘূর্ণিঝড় কিন্তু আপনার উৎপত্তি হচ্ছে এবং ইসিএম ডাব্লিউএম মডেল এবং জিএফএস মডেল আর যে মডেলগুলি আছে সব মডেলই বলছে যে এটা বঙ্গোপসাগরে উৎপন্ন হয়ে বাংলার দিকে এসে আপনার দীঘা হয়ে দীঘা হয়ে আপনার হচ্ছে উপকূলে আঘাত হানার সম্ভাবনা থাকছে, যার প্রভাবে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলায়, বিশেষ করে আপনার পঁচিশ তারিখ থেকে। তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আগামী কয়েকদিন কিন্তু যেমন তাপমাত্রা আছে তেমন থাকবে। তবে এই যে ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড় আসছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু বৃষ্টি হবে, আর বৃষ্টির ফলে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা কমার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, যদিও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।